আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. গ্যাসের চুলায় আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে তুলার মতো চিকেন বান। বানের ডোটা তৈরি করার জন্য এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি, তাতে এক চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি। ইস্টটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। তারপরে রান্নার তেল দিয়ে দিলাম দুই চামচেরও একটু বেশি। এখন সব কিছুকে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প দেব আটা আর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা একটু নরম করেই তৈরি করবেন। আর আজকের ভিডিও যদি আমার পেজ থেকে দেখেন, এখনও যদি আমার পেজটা ফলো দিয়ে না থাকেন, পেজটা ফলো দেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ডোয়ের উপর একটু তেল মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন চিকেনের পুরটা তৈরি করার জন্য একটা প্যানে অল্প একটু তেল দিয়ে তাতে এক মুঠেরও বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এক চামচ আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে অল্প একটু ভেজে নেব। এখন এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরা ও গরম মশলার গুঁড়া। অল্প অল্প করে সব মশলা এখানে আমি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আর আগে থেকে অল্প একটু চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এখানে অল্প পরিমাণের চিকেন দিলেও কিন্তু হয়, পেঁয়াজের পরিমাণ একটু বেশি পরিমাণে দিতে হয় এই চিকেন বানে। এখন মশলাটার সাথে চিকেন পেঁয়াজটাকে সুন্দর করে আমি রান্না করে নেব। আর নামানোর আগে অল্প একটু টমেটো সস দিয়ে নামিয়ে নেব। এই অল্প একটু চিকেনের পুরে কিন্তু অনেকগুলো চিকেন বান তৈরি করা যায়। দশ মিনিট পরে ডোটা ফুলে কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এখন এখান থেকে বাতাসটা হাত দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে বের করে দেব। বাতাসটা কিন্তু হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে বের করে দিতে হবে। অল্প একটু ডো নিয়ে আমি ছোট একটা রুটি তৈরি করে নিচ্ছি, আর এই রুটিটা একটু মোটা করে তৈরি করতে হবে। তারপরে এক পাশে দিয়ে দিচ্ছি সেই তৈরি করা চিকেনের পুর। দিয়ে এক পাশ থেকে এভাবে আমি মুড়িয়ে ছিল করে নিচ্ছি। আর যে বাকি অংশটা আছে এখন এটা একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। কিভাবে বানটা তৈরি করছি আপনারা এক থেকে দুইবার দেখলেই বুঝে যাবেন। এখন এক পাশ থেকে আর এক পাশে এটাকে এভাবে মুড়িয়ে দিচ্ছি। খুবই সহজে কিন্তু যে কেউ এই চিকেন বানগুলোকে তৈরি করে নিতে পারবে। এখন চিকেন বানগুলোকে ভাজার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এই তেলটা উষ্ণ গরম অবস্থায় কিন্তু চিকেন বানগুলো দিতে হবে। এক দুই মিনিট অপেক্ষা করলেই দেখবেন চিকেন বানগুলো ফুলে গিয়েছে। আপনারা যদি হাই হিটে তেলটা গরম করে চিকেন বান দেন তাহলে কিন্তু এটা ফুলবে না। অবশ্যই উষ্ণ গরম তেলে চিকেন বানগুলোকে দিতে হবে। এখন উল্টে পাল্টে খুব সাবধানে চিকেন বানগুলো ভেজে নেব আমি। মাশাআল্লাহ, প্রতিটা চিকেন বান এতটা বেশি সুন্দর আর এত সুন্দর কালার এসেছে যে কি আর বলবো। আমার সব কয়টা চিকেন বান কিন্তু এখন ভাজা শেষ। উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি বাটার যা ইচ্ছা তাই এখানে ব্রাশ করতে পারেন। আর একটু তিল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা এতটা বেশি নরম তুলতুলে একদম তুলার মতো হয়েছিল, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাওয়ার মতো। আর উপরটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। রেসিপি ভালো লাগলে একদিন ট্রাই করে দেখতে পারেন।